আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল আপডেট ২০২৫। ১৬ হলে আবিদের চেয়ে দ্বিগুণের বেশি ভোটে এগিয়ে সাদিক। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা দ্বার প্রান্তে। এই নির্বাচনে প্রথমবারের মতো ভূমিধস বিজয় লাভ করতে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল। এই পর্যন্ত ১৬টি হলের ফলাফল পাওয়া গেছে। এসব হলের ফলাফলে ভিপি পদে ছাত্র শিবিরের সাদিক কায়েম ১২,৬৭৪ এবং ছাত্রদলের আবিদুল ইসলাম খান ৫,২২১ ভোট পেয়েছেন। দ্বিগুণের বেশি ভোটে এগিয়ে আছেন সাদিক কায়েম। মঙ্গলবার অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ভিপি, জিএল, জিএস সহ বেশিরভাগ পদে বিজয়ী হতে যাচ্ছে ছাত্র শিবির প্যানেল। হল সংসদেও তারা এগিয়ে। প্রাপ্ত ফলাফল অনুযায়ী অমর একুশে হলে কেন্দ্রীয় সংসদে ভিপি পদে আবিদুল ইসলাম ১৪১, সাদিক কায়েম ৬৪৪ এবং স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলে উমামা ফাতেমা ৯০ ভোট পেয়েছেন। সুফিয়া কামাল হলে কেন্দ্রীয় সংসদে ভিপি পদে আবিদুল ইসলাম ৪২৩, সাদিক কায়েম ১,২৭০ এবং উমামা ফাতেমা ৫৪৭ ভোট পেয়েছেন। ফজলুল হক হলে সাদিক কায়েম ৮৪১, আবিদ ১৮১ ভোট পেয়েছেন। আর জিএস পদে শিবির সমর্থিত ফরহাদ ৫৮৯, ছাত্রদল সমর্থিত হামিম ৫৮৯ ও বৈষম্য বিরোধী ছাত্র সংসদ প্যানেলে আবু বাকের মজুমদার ৩৪১ ভোট পেয়েছেন। শহীদুল্লাহ হলে সাদিক কায়েম ৯৬৬ ও আবিদ ১৯৯ ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ ৭৭৩ ও হামিম ২৪৯ ভোট পেয়েছেন। শামসুন্নাহার হলে সাদিক কায়েম ১,১১৪, আবিদ ৪৩৪, উমামা ফাতেমা ৪০৩ ভোট পেয়েছেন। তবে জগন্নাথ হলে ভিপি পদে আবিদ ও জিএস পদে বাম সমর্থিত মেঘমল্লার বসু এগিয়ে রয়েছেন। এই হলে আবিদ ১,২৭৬, সাদিক কায়েম ১০, উমামা ফাতেমা ২৭৮ ভোট পেয়েছেন। আর জিএস পদে মেঘমল্লার ১,১৭০, এস.এম. ফরহাদ ৫ ও হামিম ৩৯৮ ভোট পেয়েছেন। অন্যদিকে জহুরুল ইসলাম হলে আবিদ ৩১৪, সাদিক কায়েম ৮৯৬ ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ ৬৭০, হামিম ৪০৯টি ভোট পেয়েছেন। রোকেয়া হলে আবিদ ৫৭৫ ও সাদিক কায়েম ১,৪৭২ ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ ১,১২০, হামিম ৪৪৭, বাকের ২৪১, মেঘমল্লার বসু ৭৮০ ভোট পেয়েছেন। সলিমুল্লাহ মুসলিম হলে ভিপি পদে সাদিক ৩০৩, আবিদ ১১০, উমামা ৩৪ ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ ২৩৭, হামিম ১২৪ ভোট পেয়েছেন। স্যার এফ রহমানের হলে সাদিক ৬০২, আবিদ ১৮৬, উমামা ৭৯ ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ ৪৮৮ ও হামিম ২৪৫ ভোট পেয়েছেন। বিজয় ৭১ হলে সাদিক ৯৯১, আবিদ ২৭৮, উমামা ১০৪ ভোট পেয়েছেন। আর জিএস পদে ফরহাদ ৭৭৯, হামিম ৪৪২ ভোট পেয়েছেন। জসিমউদ্দিন হলে আবিদ ১৮৭, সাদিক ৬৪৭, উমামা ৬২ ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ ৫৪০, হামিম ২৫৫ ও মেঘমল্লার বসু ৮১ ভোট পেয়েছেন। শেখ মুজিব হলে সাদিক ৮৪২, আবিদ ২৩৮, উমামা ৬৯ ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ ৬৮৩, হামিম ৩০৭ ও মেঘমল্লার বসু ১২৪ ভোট পেয়েছেন। মাস্টারদা সূর্য সেন হলে আবিদ ২১০, সাদিক ৭৬৯, উমামা ৬৪ ভোট পেয়েছেন। আর জিএস পদে ফরহাদ ৫৬৮, হামিম ২৮৫ ও মেঘমল্লার বসু ১০৮ ভোট পেয়েছেন। জি হল সাদিক ৬৭৪, আবিদ ২৪৮, উমামা ১৫১ ভোট পেয়েছেন। জিএস পদে ফরহাদ ৫৪৪, হামিম ৩৩৪, মেঘমল্লার বসু ১৭৬ ভোট পেয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট। নতুন কোনো আপডেট পেলেই সাথে সাথে আপনাদের মাঝে চলে আসবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।